ও টুটু একবার ধার করে
জায়গা কই?
এই তো এদিকে জায়গা নিয়ে এসো, ভিডিও করলে নিয়ে এসো অফাইতে এখান থেকে
মাশাআল্লাহ।
জায়গা নিয়ে এসো। কাছ থেকে লাও, দেখো এখানে দেখো, ওখানে বালতি দেখালাম, জালে বোঝাই জাল দেখা থাকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন জালে কত সুন্দর মাছ ধরা পড়েছে, পুঁটি মাছ।
হুম, কথা বল।
এই যে দেখেন টাটকা মাছ,
অনেক মাছ, অনেক দর্শক মণ্ডলী, প্রচুর মাছ দেখেন। আজকে আবার আমরা নতুনভাবে আবার জাল মারতে লেগেছি ইনশাল্লাহ। এক একবার জাল মারাতেই আমাদের প্রায়
এক পোয়ার নাহলে
এক পোয়া দেড় পোয়া, দেড় পোয়ার বেশি হবে আর কি, হাফ কেজির কাছাকাছি পুঁটি চলে আসছে। বিভিন্ন ধরনের তেলাপিয়া মাছের দেখেন ছড়াছড়ি একদম সেই অবস্থা দর্শক মণ্ডলী, সব পুঁটি মাছ। আসলে মাছ একটা জাল থাকলে কতটা সুন্দর পরিবেশ তৈরি হয় সেটা এখন দেখেন। ময়া মাছ উঠেছে, পুঁটি ময়া এগুলো তো লোট। এই যে দেখেন জালে অনেক। বাহ সাগর আলী, দেখো কি সুন্দর, এক খাবে তোমার তরকারি হয়ে গেল সকাল।
ফাইন ফাইন।
আর ও আমার
জানেন কি লেনলে তো ওই ভিডিও করতো, আর আমি
মাছ তো ছোটাবেই, তুমি দেখাও আমি তুলে দিচ্ছি, সময় লাগুক তাতে সমস্যা নেই, খালি বতক না আলিয়ে বতক আসলে মাছ পাবো, বুঝলা?
হুম হুম
জালটা একটু রাখি নাকি?
হুম
এখন মাছ খোটার পালা। এই যে দর্শক, এই সেই সাইজের পুঁটি, আরে কোটি চলে গেছে রে ভাই। এই যে আর একটা লাফ এলে দিক কোন যায়।
যে
অনেক অনেকগুলো মাছ এক খেয়ে পেয়ে গেছি আমরা, প্রায় হাফ কেজির কাছাকাছি চলে যাবে হয়তো বা। দু হাত দিয়ে খুঁড়াই সমের পাচ্ছি না, কোথায় চলে গেছে রে। হুম হুম
কাদা, এই যে দেখেন তেলাপিয়া,
কাদা খালি। এই যে এই যে এই যে দেখেন কতগুলো, আরো অনেক ময়লা থাক। এই যে সাইজ পুঁটি, উঠতে সময় লাগে না। এই মানুষ মাছ দেখাতে দেখাতে আমার জাল মারা সারা। আর একটু আগে উঠলে ভালো হতো, কিন্তু এই যে আরও এক মুঠ, এই যে দেখেন এখন অনেক আছে, অনেক, প্রায় হাফ কেজি হবে ইনশাল্লাহ। আর একটা খেয়াও যদি মারতে পারি দর্শক, তাহলে এক কেজি হয়ে যাবে। দেখা যাক কি হয়। এই যে দেখছেন, আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছেন তারা অবশ্যই চ্যালেঞ্জটিকে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, একটা সফল ইউটিউবার হতে সাহায্য করবেন।
ওই যে কোনাতে মাছ
এই যে আবার ইচ্ছা খুব একটা সফল ইউটিউবার হওয়ার, আপনাদের সহযোগিতায় যেন করতে পারি। আর দর্শক যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
আর নেই।
হ্যাঁ শেষ,
চলুন আমরা আর একবার খ্যাচ মারি।
আরেকবার প্রস্তুত। ওখানে কেউ দাঁড়ালে আর মাছ হয় না, আর ওখানটা দাঁড়ালে লেকচার দিচ্ছে, সেখানে মারেন এখানে মারেন। হ্যাঁ।